দুর্নীতির অভিযোগ বিএনপির পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের নামেও আসুক, তা আমরা চাই না। মনে রাখবেন, বিএনপি আপনি জিয়া রহমান দল করে দুর্নীতি করা ভাই হারাম। অবশ্যই কোনটি হারাম কোনটি হালাল তা অবশ্যই আল্লাহর নির্ধারিত পথেই নির্ধারিত হবে। আমি সেই আমি একজন দলের নেতা হিসেবে আমার অনুভূতি থেকে বলছি, জিয়া রহমানের দলের একজন নেতা যদি দুর্নীতি করে, সে হারাম করছে, হারাম। মুসলমানদের শুয়োরের গোস্ত খাওয়া যেমন হারাম, হিন্দু ভাই বোনদের যেমন গরুর গোস্ত খাওয়া হারাম, বিএনপির নেতা কর্মীদের ওই বাস স্ট্যান্ডের টাকা নেওয়া, ট্রাক স্ট্যান্ডের টাকা নেওয়া, পরিবহন চাঁদাবাজির টাকা নেওয়া, ওই অন্যের জমি দখল করা, বিভিন্ন মার্কেটের টাকা নেওয়া, এটা ভাই হারাম। যদি কেউ করেন, মনে করবেন আপনি কচকচ করে শুয়োরের গোস্ত খাচ্ছেন। কি খাচ্ছেন নাকি কেউ কেউ? খাচ্ছেন নাকি কেউ কেউ শুয়োরের গোস্ত খাচ্ছেন? হ্যাঁ, সামনে নির্বাচন, ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন নির্বাচন। কি সবাই প্রস্তুত? প্রস্তুত তো? নির্বাচন নিয়ে নানাজন নানা কথা বলছে, যারা বলবে কিছু লোক তো বিপদ উল্টো পথে হাঁটবেই, ওসবই কিছু যায় আসে না। নদী যখন সাগরের কাছে এসে পড়েছে, সাগরে সে মিলবেই। সুতরাং নির্বাচন হবেই। নির্বাচনের জন্য জনগণের কাছে আমাদের যেতে হবে। তবে আমাদের অ্যাকাউন্টে জনগণের অনেক ভালোবাসা আছে। কারণ কি জানেন? বিএনপি কখনো এদেশের জনগণের সাথে বেইমানি করে নাই। যখন শেখ মুজিব পালিয়ে গেছেন পাকিস্তানে, যখন তোফায়েল আমু সাহেবরা পালিয়ে গেছেন ভারতের বিলাসবহুল হোটেলে থেকে ঘুমের মধ্যে যুদ্ধ করেছেন আর কাচের পাত্রে রঙিন তরলে ঝড় তুলেছেন, তখন আমার নেতা নিজের স্ত্রী সন্তানকে গান পয়েন্টে রেখে এসে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। পারবেন কেউ নিজের স্ত্রী সন্তানকে শত্রুর মধ্যে রেখে শত্রুর বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা দেওয়ার ক্ষমতা কারো আছে? আমাদের নেতার আছে, জিয়াউর রহমানের আছে। জনগণকে অসহায় অবস্থায় রেখে উনিও কিন্তু তোফায়েল সাহেব, নাসিম সাহেবদের মতো পালিয়ে যেতে পারতেন। আমাদের নেতা আসলেই পালায় না। এবার।